তাহলে বীজগাণিতিক রাশি কিতা? ওই যে এক একটা যদি আমরা এখানে টু এক্স থাকে, এটার বীজগাণিতিক রাশি, আবার two x plus three x হয় তাহলে যে এটা একটা বীজগাণিতিক রাশি, মানে কয়েকটা পদ মিলে একটা বীজগাণিতিক রাশি হয়, ঠিক আছে না? বীজগাণিতিক রাশির মধ্যে আবার কয়েকটা পদ থাকতে পারে। এখন হলো দ্বিপদী রাশি, ত্রিপদী রাশি। যদি দুইটা পদ থাকে তাহলে দ্বিপদী, একটা পদ থাকলে এক পদী, এক পদী তো আর হওয়া যায় না। দুইটা পদ থাকলে দ্বিপদী, তিনটা যদি পদ থাকতো এখানে, যেমন six x six x square six x square plus যেমন টু এক্স প্লাস শুধু ওয়াই থাকলো, এই যেটা এনার তিন পদ মানে ত্রিপদী, একটা পদ দুইটা পদ তিনটা পদ, প্লাস দ্বারা তিনটা পদ আগলাই, তাহলে এটা ত্রিপদী, এক পদী দ্বিপদী ত্রিপদী পদ, বুঝছো? এখন হলো উৎপাদক। উৎপাদকটা কি? এই যে আমরা মেইন যে অঙ্ক যখন যাইরাম, বর্তমানে যেটা উৎপাদক করতাম, উৎপাদক অঙ্কটা একটু পরে করবো। উৎপাদক জিনিসটা আসলে কি? যদি কোনো বীজগাণিতিক রাশি দুই বা ততোধিক রাশির গুণফল হয়, যদি কোনো বীজগাণিতিক রাশি দুই অথবা ততোধিক মানে দুইয়ের অধিক রাশির গুণফল হয়, তাহলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটির প্রথম রাশির উৎপাদক বা গুণনীয়ক বলা হয়। গুণনীয়ক ইংরেজি হলো ফ্যাক্টর। যেমন সিক্স টু ইন্টু থ্রি, তাহলে এই সিক্সের মানে উৎপাদক বা গুণনীয়ক কয়টি? টু এবং থ্রি, এগুলো তার উৎপাদক অথবা গুণনীয়ক। তাহলে আমরা এখানে যদি উৎপাদক বার করি, এক্স স্কোয়ার প্লাস ধরো ফাইভ এক্স মাইনাস সিক্স, এখানে কার গুণনীয়কটা বার করুন হোসেন, এখানে যে এক্স এর গুণনীয়ক কার বার করুন, এক্স এর গুণনীয়ক বার করুন, মানে এক্স এর ফ্যাক্টরটা বার করুন, নিশ্চয়ই দুইটা বার হইব। তাহলে একের অধিক থাকে, দুই বা ততোধিক থাকে। এন অন্যান্য জায়গাত গিয়ে ভাইবা তিনটা বার হয়েছে, যেমন x square plus six x square আমার কিউব যদি থাকে plus eleven x plus six, ওই এখানে যদি তুমি উৎপাদক বিশ্লেষণ করো তখন এখানে দেখো এক্স এর তিনটা মান বার হয়েছে, এক্স এর এক বাড়াইব, দুই বাড়াইব, তিন বাড়াইব, ওই এখানে তিনটা বাড়াইব, এখানে তিনটা বাইরেব এক্স এর মান। তাহলে এক্স এর অনেক সময় বহু মান বাইর হয়। তাহলে আমরা বুঝছি উৎপাদক। এখন ভাজ্য, ভাজক, গুণনীয়ক, গুণিতক, এগুলো আসলে কি? একটি রাশির একটি রাশির বাহ্য মানে একটি রাশির বাহ্য অপর একটি রাশি ভাজক দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্যকে ভাজকের একটি গুণিতক বলা হয় এবং ভাজককে ভাজ্যের গুণনীয়ক বা উৎপাদক বলা হয়। যেমন এক্স কে যদি আমরা ভাগ দেই ওয়াই দ্বারা ইকুয়াল টু হলো জেড, আমরা ভাগ দিয়ে জেড পাইলাম, তাহলে আমরা কাকে ভাগ দিলাম? এক্স কে, এটা হলো আমার ভাজ্য। এটা অবশ্য বুঝাই লাগতো না, এগুলো আমরা ভাজক আমরা সবাই বুঝি, ভাগফল।
আচ্ছা, এগুলো লাগবে না সাধারণত। এখন হলো সাধারণত গুণনীয়ক আর কিছু আমার প্রয়োজন নাই। আর একটা জিনিস হলো আয়তক্ষেত্র। আমি যে অঙ্কটা এখন করতে যাইমু যে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র এই যে এটা একটা আয়তক্ষেত্র, এটা আয়তক্ষেত্র না, আয়তক্ষেত্র। এখন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য মানে ক্ষেত্রফল কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য, দৈর্ঘ্য গুণ হইল প্রস্থ, দৈর্ঘ্য গুণ হইল প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমাদের যে অঙ্কটা দেওয়া আছে, কারণ অঙ্কের কি মান দেওয়া আছে, যে লেখা আছে যে একটি আয়তক্ষেত্রের প্রস্থ ফোরটিন এক্স ওয়াই এবং ক্ষেত্রফল ক্ষেত্রফল হইল forty two X Y cube হলে তাহলে তার দৈর্ঘ্য কত? তাহলে তার ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল কত দেওয়া আছে লিখতে পারো যে দেওয়া আছে, দেওয়া আছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইকুয়াল টু কত, এই যে ফোরটিন এক্স ওয়াই। আর প্রস্থ কত দেওয়া আছে? প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে ফোরটি টু, আমি ভুল লিখছি কেন, ক্ষেত্রফল দেওয়া আছে forty two X Y cube, forty two X Y cube, আর প্রস্থ দেওয়া আছে ফোরটিন এক্স ওয়াই। তাহলে দেওয়া আছে ও আচ্ছা এটা হলো আসলে তেরো দেওয়া আছে। অন্যথা আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি যে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে ক্ষেত্রফল আমরা কত পাইলাম? এখন দেখো আমরা বাইর করতাম কিতা, দৈর্ঘ্য বার করতাম। অঙ্ক খেয়াল করো, দৈর্ঘ্য বাইর করতাম না, তাহলে দৈর্ঘ্য আমরা মানে দৈর্ঘ্যটা আমরা জায়গাত থাকলো, তাহলে দৈর্ঘ্য সমান কিতা লেখা যায়? দৈর্ঘ্য সমান কিতা লেখা যায়? একটু সাজাইয়া তুমি আর বুঝাই, যেমন ক্ষেত্রফল তার জায়গা থাকবো, ঠিক আছে নি, আর দৈর্ঘ্য তার জায়গা থাকবো, দৈর্ঘ্য তার জায়গা থাকলো। অন্যান্য প্রস্থ আছে কিতা গুণ আকারে, সে অপাশে চলে আসবে, যেখানে গুণ আকার গুণ আকার আছে সেইখানে আসবে ভাগ আকারে, তাহলে প্রস্থ হয়ে গেল। এখন আমরা যদি সাজাইয়া লাগাই, সাজাইয়া যদি লিখি কিরকম লেখবো যে দৈর্ঘ্য আগে সূত্রটা বাইর করতে হইব, এরপরে অঙ্ক করতে হইব। যে দৈর্ঘ্য ইকুয়াল টু ক্ষেত্রফল ভাগ কিন্তু ওরকম দেওয়া যায়, আবার ওরকম দেওয়া যায়। ক্ষেত্রফল ক্ষেত্রফল ভাগ চিহ্ন দিয়ে ভাগ প্রকাশ করতে পারবে। ভাগ তিনভাবে মূলত প্রকাশ করা যায়। এই যে একটা ভাগ আছে না নি, এরকম বোঝা যায় ক্ষেত্রফলটা তুমি প্রস্থ দিয়ে ভাগ করতে হয়। আবার এটাও বোঝার যে ক্ষেত্রফলটা তুমি প্রস্থ দিয়ে ভাগ করতে হয়। আবার তুমি যদি ওরকম লিখতে পারো যে প্রস্থ ভাগ ক্ষেত্রফল, এইভাবে তোমার বোঝার যে ভাগ মানে ক্ষেত্রফলটা তুমি প্রস্থ দিয়ে ভাগ করতে হয়। ভাগটা মূলত তিনভাবে প্রকাশ করা যায়, এটা আমরা লাগবে না অবশ্য, এটা পাটিগণিতের ক্ষেত্রে। আচ্ছা, তোমার ক্ষেত্রফল আমরা লিখি, ক্ষেত্রফল কত দেওয়া আছে? Forty two X Y cube ভাগ চিহ্ন, আর প্রস্থ হইল ফোরটিন এক্স ওয়াই। এখন দেখো আমরা ওই যে ফোরটি টু সবগুলো আগে আগলাইলাম, ফোরটিন এক্স এক্স আগলাইলাম, প্রত্যেকটা গুণাকারে লিখলি ওয়াই কিউব ভাগ হইল ওয়াই, তিনভাবে লিখিলাম, ওখানেও করিলেই জায়গা শর্ট। তাহলে ফোরটি টু যদি মানে ফোরটিন দিয়ে ভাগ করি তাহলে কত হয়? থ্রি, তিন চোদ্দ বিয়াল্লিশ। আর এক্স রে যদি এক্স দিয়ে ভাগ করি ওয়ান হয়, ওয়ান লেখার প্রয়োজন নাই। ওয়াই কিউব রে যদি আমরা ওই যে ওয়াই দিয়ে ভাগ করি, আমরা জানি ভাগের সময় সূচক বিয়োগ হয়, তখন ইনো আছে থ্রি, ইনো আছে ওয়ান, তিন থেকে ওই যে ইনো কিছু দেওয়া নাই, তার মানে ওয়ান আছে, ওই যে আগে বললাম এখানে কিন্তু কিছু দেওয়া নাই, মানে সূচক ইনো ওয়ান আছে, ইনো সূচক আছে থ্রি, ভাগের সময় সূচক বিয়োগ হয়, তখন ওয়াই থ্রি থেকে ওয়ান চলে গেলে ওয়াই স্কোয়ার, এটা হলো আমার আনসার, বুঝছো? এটা অনেক জটিলভাবে লিখি, যেটা সংক্ষেপে মনে রাখার সিস্টেম ওরম লাগবে, যদি মনে না থাকে। Forty two X Y cube আমরা লিখলাম ফোরটিন এক্স ওয়াই, আর যেভাবে তুমি লিখতে পারো এভাবে লেখা যায় fourteen two forty X X Y cube Y, দেখো থ্রি এক্স এক্স ভাগ দিলে এক, এক্স এক্স ভাগ দিলে কিছু নাই, আর ইনো ওয়াই রে ইনো আছে থ্রি, ইনো নিচে আছে ওয়ান, মানে তিনটা থেকে তিন থ্রি ওয়াই ওয়াই কিউব আর ইনো আছে ওয়াই, একটা একটা চলে গেলে কত হবে ওয়াই স্কোয়ার, এটা আমার আনসার। এইভাবে লেখা যায়। আবার সংক্ষেপে তুমি মনে রাখো না, ফোরটি এক্স ওয়াই কিউব আবার fourteen forty two X Y, এবারে সহজ ওরকম মনে রাখতে পারো। যে তো আমরা ভাগ দিতাম, তাহলে তিন চোদ্দো বিয়াল্লিশ, আর এক্স এক্স দিয়ে ভাগ দিলে কিছুই নাই, আর ওয়াই কিউব আছে তিনটে আছে, নিচে আছে ওয়াই একটা, যদি তিনটা থেকে একটা যায় কি তাহলে পাবো দুইটা, এরকম মনে রাখা যায়। যদি ভাগ বোঝা যায় তাহলে যে কোনোভাবে মনে রাখা যায়, মনে থাকবো না? হ্যাঁ, তাহলে তিনটা দিয়ে একটা ইনো বিয়োগ করতাম মানে এটা তো বাঘ দেওয়া আছে, তোমার প্রশ্ন থাকতে পারে যে ইনো বিয়োগ করতাম কি, তাহলে ইনো বাঘ দেওয়া, কারণ আমরা জানি বা সূচক বিয়োগ মানে বাঘের সময় কি হয়, সূচক বিয়োগ হয়, ওই জন্য এটা তো সূচক, এটা তো সহগ নাই, অর্থাৎ সূচক বিয়োগ করে ওয়াই স্কোয়ার লাগলাম, এটা আমার আনসার। তাহলে যে কোনোভাবে মনে রাখা যায়, অঙ্কটা তো একবার ইজি আছে, বুঝছো নি? মনে রাখা যাইব নি, পারবাই না পরীক্ষার সময় লাগতাই। হ্যাঁ, thank you, সবাইকে ধন্যবাদ।